হারের পর আবারও কামব্যাক করার জন্য আরসিবির বিরুদ্ধে নতুন পরিকল্পনা গম্ভীরের। বড় সিদ্ধান্ত নিয়ে একসঙ্গে তিনটি প্লেয়ার পরিবর্তন করছে আরসিবিকে হারানোর জন্য দলে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 21শে এপ্রিল মুখোমুখি হতে চলেছে kkr ও আরসিবি, আর এই ম্যাচটি হচ্ছে 3:30 থেকে, যেখানে এই ম্যাচের জন্য গৌতম গম্ভীর নতুন পরিকল্পনা তৈরি করে দলে একসঙ্গে তিনটি প্লেয়ার পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে রাজস্থান রয়্যালের কাছে হারের পর আবারও কামব্যাক করার জন্য দলে বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে আরসিবিকে কিন্তু এর আগে kkr টিম লজ্জাজনকভাবে হারিয়েছিল আরসিবির ঘরের মাঠে গিয়ে। তবে এরপর নিজের ঘরের মাঠে আরসিবিকে আবারও হারানোর জন্য দলে কিন্তু তিনটি প্লেয়ার পরিবর্তন করতে বাধ্য হবে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন প্লেয়ার পরিবর্তন করতে চলেছে এই আরসিবির বিপক্ষে সেটাই কিন্তু জানাবো এই ভিডিওতে। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই তিন প্লেয়ার পরিবর্তন করছে গৌতম গম্ভীর। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে এই ম্যাচটি কিন্তু ইডেন গার্ডেনে হতে চলেছে আগামী 21শে এপ্রিল, মানে আগামীকাল, যেখানে এই ম্যাচটি হবে 3:30 থেকে। তার মানে প্রথম হাফে হচ্ছে kkr আরসিবির ম্যাচ, যেখানে এই ম্যাচের জন্য গৌতম গম্ভীর নতুন পরিকল্পনা তৈরি করে দলে একসঙ্গে তিন বড় পরিবর্তন করছে। তাহলে চলো দেখে নেওয়া যাক দলে কোন তিন বড় পরিবর্তন করতে পারে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, সব থেকে প্রথমে যে বড় পরিবর্তনটি করতে পারে গৌতম গম্ভীর নিজের দলে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর, কারণ ভেঙ্কটেশ আয়ারকে অনেক ম্যাচে সুযোগ দিয়ে দেখে নিল, সে কিন্তু তেমন একটা পারফরম্যান্স দিতে পারছে না, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। কারণ মনীষ পান্ডের কাছে রয়েছে ipl অনেকটা অনুভব, তারই জন্য তাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর এবং এক নতুন প্ল্যান করে গৌতম গম্ভীরকে নতুনভাবে ইউজ করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু তেমন একটা পারফরম্যান্স করতে পারছে না, তাই তার ওপরে এই বড় সিদ্ধান্তটি নিতে পারে। যেখানে আরসিবির বিপক্ষে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডে থাকতে পারে প্লেইং ইলেভেনে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে গৌতম গম্ভীর সেটি হলো যে মিচেল স্টার্ককে এই ম্যাচের জন্য বাদ দিতে পারে, কারণ তার অতিরিক্ত জঘন্য পারফরম্যান্সের কারণে এই বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর। কারণ সে এই IPL 2024-এ এখন পর্যন্ত যতগুলি ম্যাচ খেলেছে সে কিন্তু প্রতিটি ম্যাচে একদম বাজে পারফরম্যান্স করেছে। সে কিন্তু প্রতি ম্যাচে প্রতি ওভারে 12-র গড়ে রান খেয়েছে এবং তার এই অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের কারণে মিচেল স্টার্কের ওপরে বড় সিদ্ধান্ত নিয়ে এই ম্যাচের জন্য তাকে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, শ্রীলঙ্কার এই বিধ্বংসী ফাস্ট বোলার দুষ্মন্তা চামিরাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর, যেখানে দুষ্মন্তা চামিরা ভালো বোলিং করবে সবাই বলে এটাই মনে করছে। যেখানে মিচেল স্টার্কের পরিবর্তে এই ম্যাচে দুষ্মন্তা চামিরাকে সুযোগ দিতে পারে, কারণ মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের কারণে তাকে বাদ দিয়ে দুষ্মন্তা চামিরাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে। তার পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে গৌতম গম্ভীর সেটি হলো যে বৈভব আরোরাকে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে, কারণ বৈভব আরোরার তেমন একটা পারফরম্যান্স আমরা দেখতে পাচ্ছি না, তাই কিন্তু এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে সুযোগ দিয়ে দেখতে পারে গৌতম গম্ভীর। কারণ চেতন সাকারিয়া পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারে, তারই জন্য তার ওপরে এই সিদ্ধান্তটি নিতে পারে, তার ওপরে ভরসা দেখাতে পারে গৌতম গম্ভীর। কারণ kkr বোলারগুলি কিন্তু পাওয়ার প্লেতে উইকেট নিতে পারছে না, তারই জন্য কিন্তু তার ওপরে ভরসা দেখাতে পারে গৌতম গম্ভীর। যেখানে এটাই শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য বৈভব আরোরাকে বাদ দিয়ে চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে, কারণ সে হচ্ছে একজন বাঁহাতি বোলার এবং সে পাওয়ার প্লেতে ভালো সুইং করাতে পারে, তারই জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে, যেখানে বৈভবের পরিবর্তে চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে গৌতম গম্ভীর এবং এক নতুন পরিকল্পনা তৈরি করে এই তিন বড় প্লেয়ারকে পরিবর্তন করতে পারে আরসিবিকে হারানোর জন্য kkr মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।